আলাইকুম সবাইকে। আহ, যাদের অনেক কোশ্চেন আমাদেরকে নিয়ে, সবগুলি কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য নিয়ে আসছি। প্রথম কথা হচ্ছে কেন কাজ নিচ্ছি না, একই প্রশ্ন যে গাড়ি নিয়ে আসলে কেন রিটার্ন দিচ্ছি। তো যাদের গাড়ি আমরা রিটার্ন দিচ্ছি তারা বুকিং ছাড়াই আর কি চলে আসতেছেন, মানে ভালোবাসা বেশি, ভালোবাসার কারণে যে রাসেল ভাইয়ের কাছে গেলেই মনে হয় হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে প্রিমিও গাড়ি, এটা ফেসলিপের কাজ চলতেছে। আপনারা জানেন দৈনিক আমাদের এখানে একটা না একটা থাকে ফেসলিপের গাড়ি। এটা প্রিমিও দুই হাজার এগারো থেকে এটাকে দুই হাজার বিশের করতেছি। এটা হচ্ছে ক্যারিনা মাইরোড, এটার কাজও চলতেছে। এটা একদম নিউ একটা মডিফাই হবে ইনশাল্লাহ। এটা ভাই অনেকদিন আগেই কিন্তু বুকিং দিয়ে রাখছিল, প্রায় দুই থেকে তিন মাস আগেই বুকিং দিয়ে রাখছিল। আমরা আলহামদুলিল্লাহ এটার কাজ শুরু করতেছি। ভিতরেও প্রচন্ড পরিমাণ গাড়ি এখন আমাদের আছে। এটা তো আপনারা জানেন আমাদের ভাইরাল গাড়ি, এটা বিক্রি হয়ে গেছিল। তো কাস্টমারদের আমরা সবসময় সার্ভিসের কথা বলে থাকি, ছয় মাসের সার্ভিস থাকে। উনি এই যে আসছে, এটা পলিশ করায় নিচ্ছে, পলিশটা জাস্ট খালি হচ্ছে গিয়ে পলিশের কাজটা করে দিয়ে উনি এটা নিয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে ক্যামরি ভিস্তা। এটার আমরা একটা মুস্তাং এর যেই মডিফাই মাস্তাং এর মতো করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ কালারের কাজ চলতেছে, এটাও প্রায় শেষ। এটা হচ্ছে জিএলআইটা, এটা দুই হাজার দশ থেকে এটা দুই হাজার আঠারো উনিশের শেপ করতেছি করলা জিএলআই। ওই এলিয়নটা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে দিয়ে গেছিল, ওইটা বডি কিট থেকে শুরু করে সব কাজই টোটাল। এই যে এইখানে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা সবাই মানে একদম সবাই দেখেন গ্যারেজের কি অবস্থা। আমাদের গ্যারেজের আপডেটের কাজ চলতেছে ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে ইনফরমেশন এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, ধৈর্য সহকার সবাই ভিডিওটা কষ্ট করে দেখবেন। প্রত্যেকটা কাজই আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে। বা এই যে একটা গাড়ি মডিফাই করলে কেন সময় লাগে, এই যে দেখেন এটা কিন্তু চায়না গাড়ি, হ্যাঁ এই গাড়িটাকে আমরা হুন্ডা সিআরভি করতেছি, সামনে একটা নতুন লুক দিতেছি। যতটুকু পারি একটা সুন্দর করে কাস্টমার যেভাবে চায় এইভাবে করে দেওয়ার চেষ্টা করি। অনেকেই অনেক ধরনের কমপ্লেন থাকে যে রাসেল ভাইরা এখানে গেলে রাস্তায় কাজ করে। এখন রাস্তায় কেন কাজ করতে হয়? আপনাদের যে পরিমাণ ভালোবাসা আমরা সারা বাংলাদেশ থেকে এবং সারা বিশ্ব থেকে সারা প্রবাসী আছে, ওনারা আমাদের ভিডিওগুলো সব থেকে বেশি দেখে। কাজ বেশিরভাগই এখানে প্রবাসীরা পাঠায়। এখন অনেকেরই ধারণা যে গেলে রাস্তায় কেন কাজ করে। ইঞ্জিনের যে কাজগুলি আমাদের এই এই যে এই যে আমাদের এই সেগমেন্টটা, মানে এই যে এই লটটা আছে, এইখানে শুধুমাত্র কালারের কাজ, মডিফাইডের কাজগুলি চলে। আমরা এটাকে আরো বড় করার সিদ্ধান্ত নিচ্ছি। আগামী এক তারিখ থেকে আরো বড় হচ্ছে, তখন ভিতরে হয়তো বা কাজ করব, ভিতরে কাজ শুরু হবে। বাইরে কেন করতে হয়? বাইরে প্রচুর গাড়ি এসে পড়ে, শিডিউল ছাড়া যে গাড়িগুলি এসে পড়ে, তখন ওই শিডিউল ছাড়া যে গাড়িগুলি কাজ, ওগুলি আমাদের বাইরে করতে হয়। এটা নিয়ে আমি ভাই যদি জায়গা আরো বড় করতে যাই, তখন আমার অ্যাডভান্সও বেশি লাগবে, ভাড়াও বেশি যাবে, আমার মাসিক খরচও বাড়বে, তখন কিন্তু কাজের রেটগুলি বেড়ে যাবে। এখন যতটুকু নিচ্ছে তাতেই মানুষ আমাদেরকে অনেক কিছুই বলে। যাই হোক, যে যেরকম পারে বলুক, আপনাদের ভালোবাসা আছে বিধায় যারা আর কি প্রকৃত অর্থে মা অটোমোবাইলকে ভালোবাসেন তারা জানে। যারা এখানে আসছে অনেকেই সার্ভিস নেন, সার্ভিস নিচ্ছেন, যারা আসছে ওনারা দেখে গেছে কাজের কি পরিমাণ প্রেশার। শিডিউল ছাড়া যে গাড়িগুলি এসে পড়ে তখন ওগুলি বাইরে আমাদের কাজ করতে হয়। যদি এই সমস্যাটা বেশি দিন ইনশাল্লাহ থাকবে না, আমাদের এই সমস্যাগুলি সমাধানের চেষ্টা করতেছি। অনেকে আছে পেন বুথ নাই, পেন বুথ বসানোর চেষ্টা করতেছি আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের চাওয়ায়।
লিফট নাই, লিফট বসানোর চেষ্টা করতেছি। আমি যদি যখন এই জিনিসগুলি ভাই আপডেট, আমি কিন্তু এত আপডেট করে ওয়ার্কশপটা দেই না, আমার নাই। আমি লোকাল গ্যারেজের মতনই আমার এখানে কাজে কাজের কোয়ালিটিটা ভালো রাখার জন্য আমি কাজ করতেছি। আমার এখানে লোকালের মতোই আছে, কিন্তু কাজের কোয়ালিটি আমার হচ্ছে মেইন কাজ। আমার ওয়ার্কশপ কি হইলো না হইলো এটা জাস্ট মানে আমি এটা কিছু মনেই করি না, রাস্তায় করি কিংবা এই ওয়ার্কশপের ভিতরে করি, আমার কাজটা অ্যাকুরেট হইলো কিনা এইটা হচ্ছে কি বিষয়। আপনি যখন দশটা কাজ করবেন, একটা কাজে আপনার সমস্যা হইতেই পারে এবং ওই কাজটার কমপ্লেন আপনারা আমাদেরকে দিলে আমরা ইনশাল্লাহ করে দেবো। হাতের কাজ ভাই, এটা হচ্ছে গাড়ি, যন্ত্র, যন্ত্র যন্ত্রতে আপনার নষ্ট হইতেই পারে। আমি একটা কাজ করবো, ওই কাজে আপনার সমস্যা হইতেই পারে, হইলে আমাদের কাছে নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ পরবর্তী সময় আপনাকে এই কাজগুলি করে দেওয়ার চেষ্টা করি। একটা ভালো কাজ চাইলে আপনার হয়তোবা একটু সময় দিয়ে করতে হয়। অনেকে এই এই কমপ্লেন থাকে, আরো কিছু কথা আছে যে আপনারা কল দিলে ঠিক মতো রেসপন্স করেননি। ভাই ঘটনা হচ্ছে আমরা মানুষ, আমাদের প্রতিটা টিম, আমরা এই যে আমাদের প্রতি এখানে অর্ধেক লোকের কম আছে, তো আমার যে পুরো টিম, এই টিমটা সবসময় চেষ্টা করে কাজ করার জন্য, দিন প্রায় চব্বিশ ঘন্টা অনেক সময় কাজ করে এই টিমটাই। তো এখন ঘটনা হচ্ছে আমারও, আমিও মানুষ, সারাদিন দেখা গেছে একটা ফোনে কথা বলি, এক ফোনের সাথে আরেক ফোন বাজে, মানে দুইটা, আমাদের তিনটা নাম্বার দেওয়া, তিনটা ফোনই অল টাইম বিজি থাকে। বেশিরভাগ ফোনই আসে পরামর্শের জন্য। একশো ফোন আসবে, এটার ভিতরে নব্বইটা ফোন আসে, ভাই আমার গাড়িতে এই সমস্যা, এটা কি করলে ভালো হয়, আমার গাড়িতে ওই সমস্যা, এটা কি করলে ভালো হয়, পরামর্শের ফোন। যখন যারা অরিজিনাল যারা আর কি কাজ করাতে চায় ওনারা আর কি এই কলগুলি পান না। যদিও এটা ইনশাল্লাহ আগামী এক তারিখ থেকে এই সিস্টেমটা আমরা পুরোপুরি আপডেট করার চেষ্টা করতেছি, হয়ে গেছে। এক তারিখ থেকে কল দিলে আপনারা সকাল সাড়ে নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত কলে আমাদের ডাইরেক্ট সবসময় পাবে। আর যারা পরামর্শের জন্য ফোন দেবেন, আমাদের যে Bangla link number zero nine two double seven double zero double six two, এটাতে WhatsApp এ নক দেবে। এইটার রিপ্লাইগুলি রাত্রে এগারোটা থেকে দেওয়া শুরু করে সারা রাত্রে ইনশাল্লাহ রিপ্লাই চলবে। দিনের সময় কেন রিপ্লাইগুলি দেওয়া হয় না? দিনে ভাই আমি নিজে কাজ করি, কারণ এই পরামর্শগুলি আমি নিজেই দিয়ে থাকি, কারণ পরামর্শ সবাই দিতে পারবে না। দিনে হচ্ছে গিয়া WhatsApp এর রিপ্লাইগুলি দেওয়া সম্ভব না, আমার সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়, নিজেও কাজ করতে হয়, কাস্টমার হ্যান্ডেল করতে হয়, সবকিছু মিলে দিনের কাজগুলি আপনার দিনের মেসেজগুলি রিপ্লাইগুলি দিতে পারতেছি না। আর ইনশাল্লাহ আমাদের এখানে আরো আপডেটের কাজ চলতেছে পর্যায়ক্রমে। আপনারা যে ফ্যাসিলিটিগুলি আমাদের কাছ থেকে চান ইনশাল্লাহ ওগুলি সবগুলি নিয়ে আসবো। আপনারা খালি জাস্ট আগে যেরকম আমাদের পাশে ছিলেন এখনো থাকবেন, আগামীতেও থাকবেন। দোয়া করবেন যেন ভবিষ্যতে আরো আপডেট করে আরো নতুন ইনস্টলমেশন নিয়ে, মানে নতুন টুলস নিয়ে আপনাদের সাথে কাজ করতে পারি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আমি রাস্তায় করি, বাইরে করি, যেখানেই করি, আমার কাজের কোয়ালিটিটা দেখতে হবে আগে। কাজের কোয়ালিটি আমি যেখানেই করি, কাজের কোয়ালিটি ভালো থাকলে আমার কাছে কাস্টমার ইনশাল্লাহ আসবে। আমি যখন জায়গা বড় করতে যাব তখন আমার সার্ভিস চার্জও বেড়ে যাবে। হ্যাঁ, এই জিনিসটা আর কি সবারই মাথায় রাখতে হবে, আমাকে কেউ ভুল বুঝবেন না।
আন্তরিকভাবে ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। যারা কলে আমাদেরকে পান না, আমি সবাইকে বলবো সকাল সাড়ে নয়টার পর থেকে কলে পাবেন, রাত্রে বারোটা পর্যন্ত Direct Call দিলে আগামী মাসের এক তারিখ, মানে এই যে এক তারিখ থেকে ইনশাল্লাহ কলের সিস্টেমটা আমাদের কলের জন্য আলাদা একটা ব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ। আর আপনার কল নিয়ে কোনো ভোগান্তি নেই, যে কোনো মানে যে কোনো প্রোডাক্টের দাম কিংবা কাজ করানোর ইচ্ছুক যারা কাস্টমার কল দিলে ইনশাল্লাহ পাবেন। আর যারা পরামর্শ নিতে চান দয়া করে WhatsApp এ নক দেবেন। WhatsApp এ নক দিলে আমি ইনশাল্লাহ প্রতিদিন রাত্রে এগারোটার পর থেকে WhatsApp এ রিপ্লাইগুলি রাত্রে তিনটা পর্যন্ত দিয়ে থাকি, আমি নিজেই দিয়ে থাকি। তো কেউ ভুল বুঝবেন না, আমার কথায় যদি কোনো জায়গায় কেউ ব্যথা পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন এবং MA AUTOMOBILE-এর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।